শিশু দিবস উপলক্ষে মিড ডে মিলে পায়েসের আয়োজন করল মেখলিগঞ্জ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়। বৃহস্পতিবার শিশু দিবস উপলক্ষে মেখলিগঞ্জ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মিড ডে মিলের পাশাপাশি পায়েস খাওয়ানো হলো। আর এই অভিনব উদ্যোগে খুশি মেখলিগঞ্জ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। বিদ্যালয়ের সহশিক্ষক রাজু সাহা ছাত্রছাত্রীদের জন্য পায়েস রান্না করেন। এই বিষয়ে কি বললেন মেখলিগঞ্জ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্ররা ও বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক সুভাষ রায় সরকার এবং সহশিক্ষক রাজু সাহা ও ডক্টর কৌশিক দে, আসুন শুনে নেওয়া যাক।
মোহাম্মদ জিয়ারুল রহমান। আমি মেখলিগঞ্জ উচ্চতর মাধ্যমিকের ছাত্র। পায়েস খাওয়ানো হচ্ছে কারণ আজকে শিশু দিবস, খুব ভালো লাগছে।
আজকে আমাদের মিড ডে মিলে ডিম, ভাত, ডাল, তার সঙ্গে পায়েস খাওয়ানো হচ্ছে।
কেন?
আমার নাম হচ্ছে প্রিয়দেব চন্দ্র রায়। আর আজকে শিশু দিবস উপলক্ষে এই পায়েস খাওয়ানো হচ্ছে। আমার তো পায়েসটা খুব ভালো লাগছে।
দিবস উপলক্ষে আজকে 14 তারিখ, 14ই নভেম্বর শিশু দিবস। সেই উপলক্ষে আমরা শিশুদের স্কুলের সম্পূর্ণ ছেলে মেয়েদের সবাইকে পায়েস, ভাত, তরকারি, ডাল, ডিম সবাইকে খাওয়ানো হলো। আমাদের 4-5 দিন থেকে আমরা কয়েকদিন আগের থেকে সমস্ত স্যার ম্যাডামরা বসে সিদ্ধান্ত করলাম যে শিশু দিবস উপলক্ষে শিশুদের জন্য আমরা কি করতে পারি না, একটা এই দিনটাই সবাই মিলে সিদ্ধান্ত হলো যে এই দিনটাতে আমরা ভালো ধরনের একটু খাওয়া দেবো বাচ্চাদের। তার জন্যই আজকের এই আয়োজন।
না, এটা কিছুই নয়। ছাত্র আর শিক্ষক সম্পর্ক আমাদের বিদ্যালয়ে আগাগোড়াই খুব ভালো। তো অফ পিরিয়ড ছিল, ছাত্রদের জন্য একটু খুন্তি নাড়লাম, তেমন কিছু নয়। আর আজকে শিশু দিবস, আমাদের ছেলেমেয়েরা একটু বড় হয়ে গেলেও আমাদের কাছে সন্তান সুলভ। তো তাদের জওহরলাল নেহরুর জন্মদিন উপলক্ষে সেই দিনটা সেলিব্রেট আমরা তখন প্ল্যান করলাম সমস্ত শিক্ষক শিক্ষিকারা যে আজকের দিনটাতে একটু স্পেশাল কিছু রান্নাবাড়ি হোক, বাচ্চারা একটু খেয়ে খুশি হোক। তো বাচ্চারা খেয়ে খুশি হয়েছে, এটাই আমাদের কাছে বিশাল ব্যাপার, আর তো তেমন কিছু না।
খেয়েছি, ভালো হয়েছে এবং ছাত্রছাত্রীদেরও ভালো লেগেছে যা আমরা বুঝতে পারলাম, এবং ওরা খুবই আনন্দিত যে আজকের দিনটা একটা আলাদাভাবে উদযাপিত হলো। তো মিড ডে মিলে তো বরাবরই তো এরকম কখনোই হয় না, তো আজকের দিনটি ওরা যে বুঝতেই পারলো ওরা স্পেশাল আজকের দিনটিতে।